মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি মার্গী হওয়ার ফলস্বরূপ আগত বছর দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন সময় অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ প্রথমত শনি মহারাজ আপনাদের রাশির অধিপতি। বর্তমানে শনির সাড়ে সাতির অন্তিম চরণ আপনাদের চলছে। পনেরোই নভেম্বর শনি বক্রী থেকে মার্গী হয়েছে, আর এটিই কিন্তু শনির পরবর্তী বছরে গোচরের আগে অন্তিম বক্রী হওয়া ছিল। শনি মার্গী হওয়ার পর শনির দৃষ্টিগত অবস্থানগত কী কী প্রভাব আপনাদের উপরে পড়বে আলোচনা তো করবই। শনি যখন মার্গী হয়েছে তখন রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করছে। শনি আবার সাতাশে ডিসেম্বর বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে। সাড়ে সাতির এই অন্তিম চরণে মার্গী শনি যেতে যেতে আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছেন। ঠিক কোন কোন ক্ষেত্রে আলোচনায় তো থাকবই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনারা যদি চান আপনাদের ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন অথবা বাইফোন অনলাইন কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের পনেরোই নভেম্বর থেকে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ পর্যন্ত শনির গ্রহগত গোচরের ছক। শনি আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান। এখানেই তিনি বক্রী ছিলেন, এবার তিনি মার্গী হয়েছেন। এখান থেকে শনির তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের সুখভাব, ফোর্থ হাউস, অর্থাৎ আপনাদের ম্যাটেরিয়াল কমফোর্ট এবং মাতৃভাবে। শনি মহারাজের পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের অষ্টম ভাব, অর্থাৎ আপনাদের যে আধ্যাত্মিক ত্রিকোণের মধ্যে একটি ভাবের মধ্যে, এবং শনি মহারাজের অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের লাভভাব, অর্থাৎ ইলেভেন্থ হাউসে। দেখুন শনি মহারাজ যেখানে বসে আছে ইলেভেন লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের সেকেন্ড হাউস। আর শনি মহারাজ যেহেতু আপনাদের রাশির অধিপতি, তাহলে আপনাদের ফার্স্ট হাউসকেও কিন্তু তিনি প্রভাবিত করতে চলেছেন। প্রথমত শনি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি, সেকেন্ড হাউসেই বিরাজমান। আমরা কি জানি যে শনি মহারাজ যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি মজবুতি প্রদান করেন, পজিটিভিটি প্রদান করেন। আর shanidev এর তৃতীয়, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি, এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহকে তিনি দুর্বলতা প্রদান করেন। শনির তৃতীয় দৃষ্টি আপনাদের ফোর্থ হাউস, পূর্ণ দৃষ্টি এইট হাউস এবং অন্তিম দৃষ্টি ইলেভেন্থ হাউসে থাকছে।
সেকেন্ড হাউসের শনি সেকেন্ড হাউসেই মার্গী হয়েছে, সাড়ে সাতের অন্তিম চরণে আপনারা আছেন। অবশ্যই কিন্তু এ সময় আপনাদের ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পেতে চলেছে। ধীরে ধীরে আপনাদের সঞ্চয়ের মাত্রা বাড়বে। মুখনিসৃত বাণীর দ্বারা অনেক অর্থ উপার্জন করবার সুযোগ, একাধিক সুযোগ আপনারা পেয়ে যাবেন। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবরা এ সময় কিন্তু আপনাদেরকে সহযোগিতা করতে চলেছে। আর এই সময় কিন্তু আপনি যদি একটু বুদ্ধিমত্তার সাথে আপনার নিজের কার্ডগুলিকে সঠিক ওয়েতে প্লেস করতে পারেন, কিছু অতিরিক্ত নগদ অর্থও কিন্তু আপনারা উপার্জন করতে চলেছেন। যেহেতু আপনাদের রাশির অধিপতি শনি এবার মার্গী হয়েছে, তাহলে কিন্তু আপনাদের ব্যক্তিত্বের সমৃদ্ধিও কিন্তু ঘটতে চলেছে। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তিও এবার কিন্তু বৃদ্ধি পাবে। এ সময় আপনার ব্যক্তিত্বের সমৃদ্ধির পাশাপাশি শরীর স্বাস্থ্যেরও উন্নতি আমরা পরিলক্ষিত করব। সাহস পরাক্রমের দিকটিতে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র ষড়যন্ত্র বা আপনাদেরকে প্রতারণা করার জন্য প্রচেষ্টারত ছিল, তারা কিন্তু সমূলে পতিত হতে চলেছে, অর্থাৎ আপনাদের জয় হতে চলেছে। এ সময় আপনার শুধু শরীর স্বাস্থ্য এবং আপনার ব্যক্তিত্ব নয়, ওভারঅল দেখতে গেলে কিন্তু আপনার নিজের মধ্যে একটা কর্মচাঞ্চল্যতা আপনারা পরিলক্ষিত করবেন। যে আলসেমি ভাব আপনাদেরকে গ্রাস করেছিল, এবার সেখান থেকে কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। সাতাশে ডিসেম্বরের পর শনি যখন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে, তখন কিন্তু আপনাদের অবশ্যই আপনারা আপনাদের থার্ড হাউস এবং টুয়েলথ হাউসের তরফ থেকেও কিছু বেটার ইম্প্যাক্ট পেতে চলেছেন। যারা বিদেশে আছেন তাদের জন্য সুখবর পরিলক্ষিত হবে। সাতাশে ডিসেম্বরের পর শনি যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে, আর যারা বিদেশ যাত্রায় প্রচেষ্টারত ছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন সাতাশে ডিসেম্বরের পর। আর যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছিলেন প্রমোশন পেতে পারেন, বা যারা এমএনসি কোম্পানিতে চাকরির জন্য প্রচেষ্টারত ছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত অবশ্যই হতে পারেন। ভাই বোনেদের দ্বারাও আপনারা উপকৃত হবেন। সবই কিন্তু সাতাশে ডিসেম্বরের পর। সাতাশে ডিসেম্বরের আগে পর্যন্ত উল্টে ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্ককে আরও বেশি মজবুতি প্রদান করতে হবে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগে থাকবে, সেখান থেকে ইমিডিয়েট উপকৃত কিন্তু আপনারা নাও হতে পারেন। বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে আপনাদেরকেও সচেতনতা অবলম্বন করে চলতে হবে। শনি মহারাজের তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের ফোর্থ হাউস সুখভাবে। ফোর্থ হাউসের অধিপতিকে মঙ্গল, আর মঙ্গল কিন্তু পুরো নভেম্বর মাস জুড়ে ইভেন ডিসেম্বরের ফার্স্ট হাফ পর্যন্ত নিচস্থ হয়ে কর্কট রাশিতে গোচর করছে। তাহলে কিন্তু অবশ্যই, আর আপনাদের যেহেতু শনি রাহুর নক্ষত্রে গোচর করছে, তাহলে সাতাশে ডিসেম্বরের আগে পর্যন্ত নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে সচেতন থাকতে হবে। ছোটোখাটো যদি কোনো সমস্যা দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন।
নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু উত্তর উত্তর বৃদ্ধি পেতে পারে। আবার রাহুর যেহেতু পঞ্চম দৃষ্টি মঙ্গলের উপরে থাকছে, আপনাদের সপ্তমভাবে থাকছে, স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। ডিভোর্সের মতো যোগ কিন্তু অনেকের ক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। মাত্রা অতিরিক্ত তর্ক বিতর্ক যদি করে ফেলেন, মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে, শুধুমাত্র স্বামী স্ত্রী নয়, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে। আর এ সময় আপনাদের পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকা উচিত। আর যারা বিজনেসম্যান আছেন তাদের কঠোর কায়িক পরিশ্রম করতে হবে, নতুন কোনো শুরুয়াত কিছু শুরুয়াত যেন করবেন না, যা যেমন চলছে তেমনটি চলতে দিন এবং চোখ কান খোলা রেখে এগিয়ে যান। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি যদি আপনারা ক্রয় করতে চান, সাতাশে ডিসেম্বরের পর আপনাদের সময় কিছুটা হলেও বেটার পরিগণিত হবে। তার আগে পর্যন্ত কিন্তু আপনাদেরকে এগুলি করা থেকে বিরত থাকার পরামর্শই আমরা প্রদান করছি। শনি মহারাজের পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের অষ্টমভাবে, অষ্টমভাবের অধিপতিকে সূর্য। সূর্য শনি পিতা পুত্র। যখন shanidev জন্মেছিলেন সূর্য শনিকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের সন্তান আমার হতেই পারে না। শুনে শনি রেগে গিয়ে নিজের পিতাকেই অভিশাপ দিয়ে বসে এবং নিজেরই আরেকটি এজেন্ট রাহুকে পাঠিয়ে দেয়। তারপর রাহু সূর্যগ্রহণ শুরু করে দেয়, অর্থাৎ সোলার এক্লিপস চালু হয়ে যায়। পরে শনি এসে পরে সূর্যদেব এসে আবার শনির কুম্ভ জ্বালিয়ে দিয়েছিল, যার কারণে কুম্ভের মেলা হয়ে থাকে প্রয়াগে। দেখুন, আমরা সে বিষয়ে যাব না, বিস্তারিত করব না এক গল্প। এটি স্পষ্ট যে শনি এবং সূর্য পিতাপুত্র হলেও দুজনের মধ্যে সম্পর্ক কিন্তু মলিন নয়। আর সেই শনির দৃষ্টি সূর্যের গৃহে আপনাদের অষ্টমভাবে পূর্ণ দৃষ্টি। দীর্ঘদিন ধরে মকর রাশির জাতক জাতিকাদের শ্বশুর বাড়ির সাথে যারা বিবাহিত আছেন তাদের হয়তো সম্পর্ক দিক থেকে কিছুটা সমস্যা হয়তো তৈরি হয়েছে, প্রত্যেকের ক্ষেত্রেই নয়, কারোর কারোর ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও মলিন করবার চেষ্টা করুন। লং ডিস্ট্যান্স জার্নিতেও হয়তো আপনারা বাধাপ্রাপ্ত হয়েছেন, আমি বলবো এখন এড়িয়ে চলাটাই আপনাদের ক্ষেত্রে বেটার হবে। যারা জাদুতন্ত্র মন্ত্র বিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা করছেন, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ ইমিডিয়েট গ্রহণ করুন। স্বামী স্ত্রী শব্দ চয়নের ক্ষেত্রে মুখনিসৃত বাণীর দিকে অত্যধিক খেয়াল রাখবেন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না, পরিস্থিতি কিন্তু আপনার বিরুদ্ধাচারণ করতে পারে। শনি মহারাজের অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের লাভভাবে। লাভভাবের অধিপতিও মঙ্গল, কিন্তু পরাশর বিজ্ঞান বলুন, লাল কিতাব বলুন, কেপি বলুন, প্রতিটি ক্ষেত্রেই একটি জিনিস কিন্তু স্বীকার্যের বিষয় যে ইলেভেন্থ হাউসে কোনো নেগেটিভ প্ল্যানেটের আসপেক্ট বা সিচুয়েশান ইলেভেন্থ হাউসকে নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করে না। তাহলে শনির এই যে দশম দৃষ্টি ইলেভেন্থ হাউস, ইলেভেন্থ হাউসের অধিপতিকে মঙ্গল, সাতাশে ডিসেম্বরের পর কিন্তু অবশ্যই আপনাদের আয় ইনকামের নতুন নতুন উৎস স্রোত আপনারা কিন্তু পরিলক্ষিত করবেন এবং আপনাদের নতুন আয়ের উৎস উজাগর হবে। আপনার থেকে বয়সে বড় দাদা দিদি, বন্ধু বান্ধব, কাকা কাকিমা, তাদের দ্বারাও আপনারা উপকৃত হবেন এবং অনেক বন্ধু বান্ধবদের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। তবে আপনারা কিন্তু ধরতে গেলে প্রায় ডিসেম্বরের সাতাশ তারিখের আগে পর্যন্ত মেজাজকে আপনাদের খুব ঠান্ডা রাখতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। আর মঙ্গল কিন্তু পরবর্তী গোচরে আপনাদের অষ্টমভাবে প্রবেশ করে শনিকে কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, রাহুকেও কিন্তু দৃষ্টি আরোপ করবে। তাহলে ছোটোখাটো কোনো অপারেশন বা চোট আঘাতের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, তা না হলে অনেকেই আপনাদের মধ্যে চোট আঘাত পেয়েছেন, না হলে কিন্তু পেতে পারেন। সাবধানতা আপনাদেরকে অবলম্বন কিন্তু অবশ্যই করতে হবে। আর হ্যাঁ, আপনাদের ক্ষেত্রে এ সময় পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্ককে উন্নত করুন, মায়ের সাথে সম্পর্ককে উন্নত করুন, মাতা পিতার শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করুন। যারা কলেজ লাইফে পড়াশুনো করছেন বা কলেজ লাইফের পরবর্তী উচ্চশিক্ষার ক্ষেত্রে পড়াশুনো করছেন, পড়াশোনায় মনোনিবেশ কিন্তু আপনাদেরকে আরও বৃদ্ধি করতে হবে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিগত ছ বছর সাড়ে ছ বছরের মধ্যে শনি মহারাজ আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কে আপনার আপন, কে আপনার পর, কোন পথে আপনার উন্নতি, কোন পথে আপনার অবনতি। এবার আপনার আপনাকে করে দেখাতে হবে কর্ম এবং শনি মহারাজকে করতে হবে সন্তুষ্ট। দু হাজার এই চব্বিশ সালে যে কঠোর কায়িক পরিশ্রম আপনারা করছেন তার সঠিক পরিণাম বা ফলাফল আপনারা পাবেন দু হাজার পঁচিশ সালে। তাহলে হার্ডওয়ার্ক করতে যেন ভয় পাবেন না। দু হাজার চব্বিশ সালের বাকি সময়টিতে যত বেশি হার্ডওয়ার্ক করে রাখবেন ততই কিন্তু বেটার, তার কারণ তার সুফল আপনারা দু হাজার পঁচিশ সালে গিয়ে গৃহে আপনারা তুলতে পারবেন।
দেখুন, যে আলোচনাটি আমরা করলাম ইন জেনারেল আলোচনা, পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য এখানে দেখার প্রয়োজন আছে আপনার জন্মছকে শনি কোথায় বসে আছে, কারক ঘরে না মারক ঘরে, শনির উপরে কোনো গ্রহের দৃষ্টি পড়ছে কিনা, শনির তৃতীয় সপ্তম দশম দৃষ্টি কোথায় কোথায় পড়ছে জন্মছকে, জন্মছকে শনি আপনার কোন নক্ষত্রের কত নম্বর চরণে কত ডিগ্রিতে বা ল্যাটিটিউড লঙ্গিটিউড ওয়াইজ কী সিচুয়েশনে আছে, জন্মকালীন নক্ষত্র কী আপনার, তার চরণ কত, বর্তমানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা কোন কোন প্ল্যানেটে আপনাদের চলছে, কোন যোগকরণ পায়া তিথি নক্ষত্রে আপনার জন্ম, সব কিছু জানার পরই কিন্তু হান্ড্রেড পারসেন্ট ব্যক্তিগত গণনা করা সম্ভব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ। এটি আপনারা একশো আটবার করে প্রত্যেক দিন সন্ধেবেলা করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ক্রয় করবেন না। পারলে শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আর হ্যাঁ, আপনারা যদি পারেন তাহলে যে সরিষার তেলে নিজের মুখের ছায়া দেখার পর shanidev এর মন্দিরে গিয়ে shanidev এর স্মল ফিঙ্গার বা স্মল ফিঙ্গার বা কোড়ে আঙুলের উপর সরিষার তেল দিয়ে অভিষেক করিয়ে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, অত্যন্ত উপকৃত হবেন। অথবা সাতটা শনিবার কোনো কিছু না খেয়ে শনি মন্দিরে সরিষার তেল, কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ এবং গুড়ের বাতাসা নিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে দিন এবং সেখানেই বসে shanidev এর প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শানিশ্চরম, এটি একশো আটবার জপ করুন না। শনি মহারাজ বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করো। এগুলো যদি করতে পারেন, জন্মছকে শনি যতই দুর্বল থাকুক না কেন তৎসত্ত্বেও সুফল বা সঠিক ফলাফল দিতে তিনি বাধ্য হয়ে যান, কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।